তাসনিম জারাকে দেখবেন পাথরের মতো মুখ করে তিনি তখন তার ইনকিলাবের সাথী আক্তার হোসেনের পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু এমনকি ফিসফিস করেও তাকে একটা স্লোগানও দিতে শোনা যায় নাই। কারণ তাসনিম জারা বিদেশ থাকতেন, তাসনিম জারা জানেন ট্যুরিস্ট ভিসায় কোথাও গিয়ে লোক সংগঠিত করা যায় না, রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করা যায় না, আর স্লোগান দেওয়ার তো প্রশ্নই ওঠে না। এখন এই স্লোগান দেওয়ার দায়ে, ট্যুরিস্ট ভিসায় এসে স্লোগান দেওয়ার দায়ে রীতিমতো ভায়োলেন্স ইনসাইট করার, মানে সহিংসতা উস্কে দেওয়ার দায়ে মামলা হতে যাচ্ছে সম্ভবত আক্তার হোসেনের বিরুদ্ধে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রে বসে তারা আবার এই পাল্টা হুমকি কিন্তু দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার স্পষ্টতই আওয়ামী লীগ নেতাকর্মীদের সারা বিশ্বব্যাপী তাদের বিদেশ ভ্রমণের সময় যে বিক্ষোভ প্রদর্শন, তার একটা অবসান চাইছেন। তারা ডিম কাণ্ডের ঘটনাটিকে একেবারে সমূলে উৎপাটন করতে চাইছেন, এমন একটা ভয়, ভীতি এবং প্রতিকারের ব্যবস্থা করতে চাইছেন যাতে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা পৃথিবীর আর কোনো দেশে ডক্টর ইউনূস, তার পারিষদবর্গ কিংবা তার সমর্থক যেসব রাজনৈতিক দল আছে, বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের প্রতি কোন রকম বিক্ষোভ প্রদর্শনের আর কখনো সাহস না করে। এই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে এখন আক্তার হোসেন নিউ ইয়র্কের বিমানবন্দরে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হিসেবে জাতিসংঘের অধিবেশনের এই সফরে যোগ দিতে গিয়ে যিনি নিউ ইয়র্কের বিমানবন্দরে সম্প্রতি ডিম কাণ্ডের শিকার হয়েছেন, যার পিঠে ডিম ছুঁড়ে মারা হয়েছে, তিনি এখন হত্যা এবং গালাগালির অভিযোগে, তার হোটেলে এসে হত্যা এবং গালাগালির অভিযোগে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেছেন নিউ ইয়র্কের একটি থানায় গিয়ে, তার হোটেলের কাছের এক থানায় গিয়ে। পত্রিকার খবরে জানা যাচ্ছে যেই খবর হয়েছে, আক্তার হোসেন সদস্য সচিব জাতীয় নাগরিক পার্টি, তিনি ফেসবুকে তাদের দলের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেই পেজে একেবারে ভিডিও বার্তা দিয়ে এই খবর কিন্তু জানিয়ে দিয়েছেন যে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা করতে চাইবে সেখানেই তারা তাদের প্রতিহত করবেন এবং আইনি প্রতিকারের ব্যবস্থা করবেন। আক্তার হোসেন তার ভিডিও বার্তায় জানিয়েছেন যে নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী বুধবার দিবাগত রাত 1টায় জন এফ কেনেডি বিমানবন্দরের পাশে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় আক্তার হোসেন মামলা করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে এয়ারপোর্টে হামলার পর আজ সন্ধ্যাবেলা আওয়ামী সন্ত্রাসীরা আবার হোটেলের লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে। সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপির সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তাদের প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে পুলিশ ইনভেস্টিগেশন অফিসার এসে মামলা করার জন্য আমাদের পরামর্শ দেন। তারই পরিপ্রেক্ষিতে আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা রয়েছে সেখানে গিয়েছি, যারা সেই দিন আমাদের ওপর হামলা করেছিল, হত্যা চেষ্টা করেছিল এবং থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি।
ওই মামলায় আক্তার দুজনের নামও উল্লেখ করেছেন, পাশাপাশি 15 থেকে 20 জনকে অজ্ঞাতনামা আসামি করেছেন। এবং মামলার অভিযোগে আক্তার হোসেন বলেছেন, জেএফকে বিমানবন্দরে হামলার পরেও এয়ারপোর্টের লবিতে এবং অন্যান্য জায়গায় নানাভাবে হেনস্থা করার চেষ্টা করেছে হামলাকারীরা। আসলে আক্তার হোসেন ব্যাপারটা যে ভুলে যাবেন তার কোনো সুযোগ পাচ্ছেন না, কারণ আপনারা জানেন যে ম্যানহাটনে তিনি যে মানে অনেকে জানেন, এবং ম্যানহাটনে মানে নিউ ইয়র্কের ম্যানহাটনের একদম কেন্দ্রে তারা যে হোটেলে আছেন হায়াত, সেই আশপাশে মানে পুরো ম্যানহাটন জুড়েই আসলে যত রকম নিউজ স্ট্যান্ড আছে, যতগুলো দেখবেন নিউজ স্ট্যান্ড আছে, প্রায় প্রত্যেকটি নিউজ স্ট্যান্ড দেখবেন বাংলাদেশি মানুষ পরিচালনা করছেন, বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ। যত ফাস্ট ফুডের দোকান আছে, ডোনারের দোকান, চিকেন অ্যান্ড রাইসের দোকান থেকে মানে যত এই গাড়িগুলো আছে, বেশিরভাগের ভেতরে দেখবেন যে হয় কোনো অভিবাসী বাংলাদেশি মালিক বা কর্মী সেখানে কাজ করেন। এবং সবচেয়ে বড় কথা, নিউইয়র্ক হচ্ছে সেই শহর যে শহরে 1 লক্ষের বেশি বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিদের বাস। কাজেই ম্যানহাটনের আশপাশে আক্তার হোসেন যে একটু বেরিয়ে বেড়াবেন তার ভক্ত সমর্থকদের নিয়ে, তার কোনো সুযোগ হচ্ছে না। দেখেন, পুলিশ প্রথম দিনেই এসে আক্তার হোসেনরা হোটেলে ওঠার পরেই তাদেরকে এসে বলে গিয়েছিলেন যে ইউনূস সাহেবের সফর সঙ্গীরা যেন বেশি ঘোরাঘুরি না করে। নিউ ইয়র্কে এই তাদের জন্য যে ধরনের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে সেটা যেহেতু সম্ভব হবে না, কাজেই তারা যাতে হোটেলের ভেতরেই বেশিরভাগ সময়টা কাটান এবং তারা যেন অযথা মানে নিজেদের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীদের নিয়ে ঘুরতে না বের হন। কিন্তু তরুণ আক্তার হোসেন নিশ্চয়ই নিউইয়র্ক শহর দেখতে চান, ম্যানহাটনটা ঘুরে দেখতে চান। এবং আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন যে এই যে বের হয়েছিলেন আক্তার হোসেন হোটেল থেকে তার সমর্থক ভক্ত নিয়ে, তখনও কি ধরনের হেনস্থা, মানে এই যে আক্তার হোসেন যে বলছেন হেনস্থার শিকার তাকে হতে হয়েছিল। এখন ওই ব্যক্তিরা কি আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক কিনা সেটা এই ভিডিও দেখে বোঝা যায় না, কিন্তু আক্তার হোসেন যে একটা হাস্যরসের সৃষ্টি করেছেন বাংলাদেশি কমিউনিটির মধ্যে এবং তাকে নিয়ে যে একরকমের এই তাকে ডাক পেরে একরকমের যে হাস্যরস করবার চেষ্টা চলছে, সেটাও আক্তার হোসেনকে ভীষণভাবে রাগিয়ে দিচ্ছে, চেতিয়ে দিচ্ছে। তো এই ভিডিওটা দেখলে বুঝবেন যে কেন তরুণ আক্তার হোসেন শেষ পর্যন্ত মামলা না করে কিছুতেই পারলেন না।
আক্তার ভাই ভালো আছেন? আচ্ছা, কি অবস্থা? আপনাকে তো টিভিতে দেখি, কালকে দেখলাম ডিম মারলো আপনাকে। হ্যাঁ, কি ব্যাপারটা কি?
দেখেন, আক্তার হোসেন মামলা করেছেন এবং মামলার অভিযোগে বলেছেন যে, যেই খবরটি আমি আমার দেশ পত্রিকায়ও দেখছি, যে নিউ ইয়র্কে আক্তারের হোটেলে হামলার চেষ্টা, এবং তিনি তার অভিযোগে বলেছেন যে বুধবার রাতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তাদের ভাষায় আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা আক্তারের হোটেলের লবিতে গিয়ে, তার মানে গ্র্যান্ড হায়াত, ম্যানহাটনের হায়াত হোটেলের লবিতে গিয়ে তাকে গালিগালাজ করেছেন এবং হত্যার হুমকি দিয়েছেন। এবং এই বিষয়টিকেও মিলিয়ে, ডিম মারা এবং এই বিষয়টিকে মিলিয়ে তিনি কিন্তু মামলাটা করেছেন হত্যা চেষ্টার অভিযোগ এনে। হত্যা চেষ্টার অভিযোগ অত্যন্ত গুরুতর মামলা নিউ ইয়র্কে বা বিশ্বের যে কোনো দেশে, অ্যাটেম্পট টু মার্ডারের মামলা। মানে এই মামলায় পুলিশ তদন্ত করবেই এবং এই মামলায় পুলিশ যদি তদন্ত করে কাউকে দোষী সাব্যস্ত করে তাহলে তাকে গ্রেফতার করতেই হবে। কারণ দেখেন, এটা বাংলাদেশ নয় যে সরকার মানে হরে দরে শত শত হাজার হাজার নায়িকা, গায়িকা, সাংবাদিক, শিক্ষক সবার বিরুদ্ধে হত্যা মামলার হত্যা প্রচেষ্টা মামলা দিয়ে রেখেছে। এইখানে এই মামলা এত সিরিয়াস যে দেখেন, আক্তারের ওপর যিনি ডিম মেরেছিলেন, আক্তারকে যে ডিম মেরেছিলেন যে যুবলীগ কর্মী মিজান, তাকে কিন্তু পুলিশ সাথে সাথে গ্রেফতার করেছিল এবং বাংলাদেশের পত্রপত্রিকায় তখন খবর বেরিয়েছিল যে আক্তারকে ডিম মারার দায়ে এই মিজানের বিরুদ্ধে মিজানকে পুলিশ তুলে নিয়ে গেছে। কিন্তু মিজানকে আসলে পুলিশ তুলে নিয়ে যায় এই কারণে যে স্থানীয় বিএনপির এক নেতা তার বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেছিলেন। আগের দিন যখন তারা জ্যাকসন হাইটসে জড়ো হয়েছিলেন, বিএনপির ওই কর্মীর অভিযোগ হচ্ছে পুলিশের কাছে করেছিল যে ছুরি দিয়ে নাকি মিজান তাকে হত্যা করতে চেয়েছিলেন। কাজেই সাথে সাথে কিন্তু নিউইয়র্ক পুলিশ তাকে গ্রেফতার করে, পরদিন তাকে ছেড়ে দেয় এই তদন্তের প্রেক্ষিতে যে এরকম হত্যা চেষ্টার কোনো ঘটনা ঘটেনি। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন সেই আলাপ করছেন যে স্থানীয় বিএনপির ওই কর্মীর বিরুদ্ধে তারা পাল্টা মামলা করবেন কিনা, মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ দায়েরের অভিযোগে, কারণ মিথ্যা মামলা দায়ের কিন্তু একটা গুরুতর অভিযোগ যুক্তরাষ্ট্রের আইনে। এখন আক্তার হোসেন একটা মামলা করেছেন বটে এবং তিনি নামও উল্লেখ করেছেন, হয়তো আবার এই মিজানের নামও উল্লেখ করেছেন, কিন্তু তিনি যে মামলাটা করেছেন ধরেই নেওয়া যায় যে হায়াত হোটেলের লবিতে নিশ্চিতভাবে এইটুকু নিরাপত্তা নিশ্চিত ছিল যে যেখানে একদল মানুষ এসে গালাগালি করবেন এবং হত্যা চেষ্টা করবেন তাকে, পুলিশের হোটেলের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা থাকতেই হবে সেই হোটেলে। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ওই হোটেলে নিশ্চয়ই সিসি ক্যামেরা সহ এমন নজরদারির ব্যবস্থা ছিল যে যার ফলে পুলিশ সহজেই তদন্ত করতে এসে জানতে পারবে যে ওই হোটেলের লবিতে সত্যি সত্যি আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকে পড়ে তাকে গালাগালি করেছিলেন কিনা এবং তাকে হত্যা চেষ্টা করেছিল কিনা। কাজে এই তদন্তগুলো হবে, এই তদন্তের প্রেক্ষিতে বোঝা যাবে যে ঘটনা কি ঘটেছিল এবং পুলিশ সেটাকে কত গুরুতর মনে করে এবং পুলিশ কি ব্যবস্থা নেয়। আক্তার হোসেনরা স্বভাবতই নিউইয়র্ক পুলিশের হাতে এই মামলাটা দিয়ে একটা ভয় সৃষ্টি করতে চেয়েছেন অভিবাসী বাংলাদেশি বিক্ষোভকারীদের মধ্যে যে মামলা হয়ে গেছে এখন গ্রেফতার হবে। তবে নিউইয়র্ক পুলিশ কিন্তু তদন্ত ছাড়া, সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া আসলে কোনো ব্যক্তিকে হত্যা চেষ্টার অভিযোগে যদি বা গ্রেফতার করে ফেলে তাহলেও তারও ঘটনা সেই যুবলীগ কর্মী মিজানের মতো হবে যে যিনি ডিম মেরেছিলেন আক্তারকে, যে তাকে ছেড়ে দেওয়া হবে, কারণ যখন হত্যা চেষ্টার কোনো মানে প্রমাণ পাওয়া যাবে না। দেখেন এই ডিম কাণ্ডটার যে একদম সমূলে উৎপাটন করতে চাচ্ছেন এই সরকার বিশেষভাবে এবং আক্তার হোসেনরা, তারা তো বিক্ষোভ প্রদর্শন করেছেনই ঢাকায়। অন্যদিকে দেখেন আজকে ঢাকা শহরে, মানে ডিম মেরেছে নিউইয়র্কে, আর ঢাকা শহরে পুলিশ একজনকে গ্রেফতার করে ফেলেছে যে তিনি নাকি ঢাকায় আওয়ামী লীগের, আমি আরটিভির শিরোনাম দেখছি, আক্তারকে ডিম নিক্ষেপ, ঢাকায় আওয়ামী লীগের সেই নেতা গ্রেফতার। মানে আপনি চমকে উঠে ভাববেন যে সত্যি মানে এইরকম মানে দুর্যোগপূর্ণ সময় আওয়ামী লীগের জন্য যখন বাংলাদেশে, তখন কেউ আক্তারকে ডিম মেরে নিউইয়র্কে ঢাকা চলে এসেছে। কিন্তু পুলিশ যে গল্পটা হাজির করছে সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক উপকমিটির কার্যনির্বাহী সদস্য এবং বঙ্গবন্ধু ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক, ৬৭ বছর বয়সী মোহাম্মদ মোজাম্মেল হককে পুলিশ গ্রেফতার করেছে এবং পুলিশ দাবি করছে, গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান বলছেন, মোজাম্মেল হক সম্প্রতি যুক্তরাষ্ট্রে এনসিপি নেতা আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপের ঘটনায় জড়িত নেতাকর্মীদের টাকা পাঠিয়েছিলেন। মানে আপনি ভাবুন যে নিউইয়র্কে ডলার পাঠাচ্ছেন, এখানে বসে ঢাকায় বসে বঙ্গবন্ধু ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের এক সভাপতি, এবং পুলিশ বলছে যে তিনি শুধু আওয়ামী লীগের মিছিল অর্থায়ন করছিলেন তাই না, তিনি নিউইয়র্কে টাকা পাঠিয়ে ডিম মারার ব্যবস্থা করেছেন, মানে ডলার পাঠিয়ে। তো এই মহা প্রভাবশালী, প্রতিপত্তিশালী এবং অর্থবিত্তশালী এই আওয়ামী লীগ নেতা, তিনি আবার আওয়ামী লীগের মানে সরাসরি কোনো কমিটিরও সদস্য ছিলেন না, সাংস্কৃতিক বিষয়ক উপকমিটির কার্যনির্বাহী সদস্য ছিলেন আর বঙ্গবন্ধু ফাউন্ডেশনের কার্যনির্বাহী সংসদের সভাপতি ছিলেন। এখন পুলিশের এই গল্প কতটা বিশ্বাসযোগ্য সেই প্রশ্ন তো নিশ্চয়ই উঠবে। পুলিশ প্রমাণ হিসেবে বলেছে মোজাম্মেল হকের মোবাইল ফোন থেকে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির সূচি সংগ্রহ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করার প্রমাণও পাওয়া গেছে। কাজেই কি মানে প্রমাণ, মানে ওই এই প্রমাণের সাথে ডিম মারতে টাকা পাঠানোর প্রমাণের কি সম্পর্ক আমাকে জিজ্ঞেস করবেন না, তবে এ থেকে পরিষ্কার পুলিশের উপর প্রচন্ড চাপ আছে যে বাংলাদেশে আক্তারের, মানে নিউইয়র্ক পুলিশ যেহেতু যাকে তাকে ইচ্ছে মতো গ্রেফতার করবে না, কাজেই বাংলাদেশে পুলিশের উপর চরম চাপ আছে যে যে কোনো ভাবে আক্তারের উপর ডিম মারার ঘটনার একটা প্রতিকার যাতে বাংলাদেশ পুলিশ করে, এই গ্রেফতার তারও একটা নমুনা। কিন্তু আক্তার একদিকে যেমন মামলা করেছেন, সেই মামলা করে সত্যি তিনি অভিবাসী বাংলাদেশিদের বিক্ষোভ ঠেকাতে পারবেন কিনা বা হত্যা চেষ্টা মামলায় কাউকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দিতে পারবেন কিনা, সেই প্রসঙ্গ তো গুরুত্বপূর্ণ বটেই। কিন্তু আক্তার আইন ভঙ্গের একটা কাজ করেছেন। আক্তার এসেছেন ভিজিটর ভিসায়, মানে ট্যুরিস্ট ভিসায় আমেরিকায় এসেছেন এবং বিমানবন্দরে ওই ঘটনার পর আবেগের আতিশয্য সহ্য করতে না পেরে উনি কিন্তু হোটেল থেকে বেরিয়ে এসেছেন এবং সেই ভিডিও কিন্তু তা একদম জাতীয় নাগরিক পার্টির ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজ সহ সর্বত্র আছে যে তিনি বেরিয়ে এসে তিনি ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ এসব স্লোগান দিয়েছেন তার লোকজন জড়ো করে।
এবং বুদ্ধিমান তাসনিম জারাকে দেখবেন পাথরের মতো মুখ করে তিনি তখন তার ইনকিলাবের সাথী আক্তার হোসেনের পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু এমনকি ফিসফিস করেও তাকে একটা স্লোগানও দিতে শোনা যায় নাই। কারণ তাসনিম জারা বিদেশ থাকতেন, তাসনিম জারা জানেন ট্যুরিস্ট ভিসায় কোথাও গিয়ে লোক সংগঠিত করা যায় না, রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করা যায় না, আর স্লোগান দেওয়ার তো প্রশ্নই ওঠে না। এখন এই স্লোগান দেওয়ার দায়ে, ট্যুরিস্ট ভিসায় এসে স্লোগান দেওয়ার দায়ে রীতিমতো ভায়োলেন্স ইনসাইট করার, মানে সহিংসতা উস্কে দেওয়ার দায়ে মামলা হতে যাচ্ছে সম্ভবত আক্তার হোসেনের বিরুদ্ধে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রে বসে তারা আবার এই পাল্টা হুমকি কিন্তু দিচ্ছেন। আর আক্তার হোসেন শেষ পর্যন্ত মামলা করেছেন এবং মামলা করেছেন হত্যা প্রচেষ্টার। সেখানে অভিযোগ করেছেন হোটেল পর্যন্ত এসেছিল লবিতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এখন এই প্রমাণাদি শেষ পর্যন্ত প্রমাণ করে আওয়ামী লীগের বিরুদ্ধে সত্যিকার অর্থেই কোনো ব্যবস্থা নিতে পারে কিনা আক্তার হোসেন এবং বাংলাদেশ সরকার নিউ ইয়র্কের আইন মেনে বা নিউ ইয়র্কের পুলিশের তদন্তের পরেও, সেটা দেখবার জন্যই এখন অপেক্ষা করতে হবে।